বাংলাদেশে জুলাই এবং আগস্টে যা ঘটে গেছে আমি সামান্য ইতিহাসের ছাত্র হিসেবে বোঝবার চেষ্টা করছি যে এটাকে আসলে আপনি কোন জায়গা পৃথিবীর কোন ঘটনা দিয়ে বোঝানোর চেষ্টা করবেন বাংলাদেশের আমাদের এই অঞ্চলের ইতিহাসে আমরা উনসত্তরের গণভ্যুত্থান সম্পর্কে পড়েছি পঁচাত্তর সালে শেখ মুজিবের সপরিবারে খুন হওয়ার ঘটনা পড়েছি আমরা উনিশশো নব্বর স্বৈরাচার বিরোধী আন্দোলনের কথা বলেছি আমরা তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন দেখেছি এবং এক এগারো ঘটনাগুলো দেখেছি দেশের বাহিরে গত পঁচিশ বছরে আমরা আরো বসন্তের ঘটনা দেখলাম টিউনিসিয়ার একজন স্ট্রিট ভ্যান্ডার কিভাবে চাঁদাবাদি সহ্য করতে না পেরে নিজের গায়ে আগুন জ্বালিয়ে দিয়ে এক বিপ্লবের সূচনা করেছিলেন আমরা গত কয়েক বছর আগে দেখলাম আমেরিকাতে একজন পাকিস্তাঙ্গ নাগরিককে কিভাবে সাদা পুলিশ হাঁটু কেড়ে চেপে ধরে হত্যা করল এবং তার প্রতিবাদে শুধু আমেরিকার শহরে শহরে না সারা পশ্চিমা বিশ্বের সাদা মানুষের দেশগুলোতে কিভাবে আন্দোলন এবং সংগ্রামের বেনিহান শিখা ছড়িয়ে পড়েছিল আমরা দেখলাম গত শত শত বছর ধরে যারা দাস কথা দিয়ে সারা ইউরোপকে এনরিচ করেছে সমৃদ্ধ করেছে হাজার হাজার কোটি টাকা দিয়ে দাসত্বের সভ্যতা বানিয়েছিল সেই সভ্যতার কারিগর যারা ছিল সেই সকল দাস ব্যবসায়ীদের মূর্তি গুলো অক্সফোর্ড এবং কেমব্রিজ থেকে ভেঙে চুরে ফেলে দিয়েছে ছাত্র সমাজ আমরা প্রত্যেকটা ঘন্টার সাথে মিলায়ে পড়ার বোঝার চেষ্টা করেছি যে গত জুলাই এবং আগস্টে সারা বাংলাদেশে যেত হয়ে গেছে সেটা কোন ইতিহাসের সাথে সাদৃশ্যপূর্ণ এবং আমি আমার ক্ষুদ্র ইতিহাসের ছাত্র হিসাবে বলছি এটা এমন ইতিহাস যেটা বাংলার মাটির ইতিহাস ছাড়া পৃথিবীর আর কোন ইতিহাসের সাথে তুলনা করা যাবে না এটা আমার লালন আর হাসুন রাজার ইতিহাস এটা হচ্ছে হাবিলদার রজবালি খাওয়ার ইতিহাস এটা তিতুমির মজনু শাহর হাজি শরীয়তুল্লার ইতিহাস এটা ইকতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খলজির বাংলা বিজয়ের ইতিহাস এটা সেই বারোশো শতাব্দীতে ত্রয়োদশ শতাব্দীতে সতেরো জন অশ্বারোহী এসে বেগম লক্ষণ সেনকে তার প্রাসাদ থেকে পালিয়ে যেতে বাধ্য করবার ইতিহাস এই ইতিহাস হচ্ছে সেই ইতিহাস যেদিন ফকির মজনু সার লালনের মাজার থেকে হাজার হাজার আধান মানুষরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে গিয়ে রক্ত দিয়ে সাদা চামড়ার মানুষগুলোকে বলে দিয়েছিল ইউ আর নো মোর ওয়েলকাম বাংলাদেশের নীলকুঠিদের বিদ্রোহের ট্যাক্সের টাকায় দিয়ে তুমি ম্যানচেস্টারে শহর গড়বা

কিশোর ছাত্র সমাজ যেই গণ অভ্যুত্থানের জন্ম দিয়েছে বাংলা বসন্তের মতো করে আমার লালনের আর হাসন রাজার বাংলাদেশ আসছে পশ্চিমাদের দাসত্বকে পাগারম্বরীকে দিল্লির মসনতকে না বলে নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে এটা হচ্ছে সেই বাংলাদেশ এটা হচ্ছে সেই মৌসুমি পায়ুর বাংলাদেশ এটা আমার খেটে খাওয়া মজুর আর কৃষকের বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে সেই বিতুমের উত্তর প্রজন্মের বাংলাদেশ যারা Aprar হয়ে ফিরে এসেছে যারা মুক্ত হয়ে ফিরে এসেছে যারা আবু সাইদ হয়ে ফিরে এসেছে যারা নাহিয়ন হাফিজ হয়ে ফিরে এসেছে যারা জানা কৃষক মজুর হয়ে ফিরে এসেছে এটা সেই বাংলাদেশ এবং সেই বাংলাদেশ আমাদেরকে বার্তা দিয়েছে নতুন বাংলাদেশ কেমন হবে বাংলাদেশের জাতীয় শত্রু কারা জাতীয় মিত্র কারা তাদেরকে চেনা বাংলাদেশি হওয়াটা মানে কি একাত্তর সালের যে গণপ্রজাতন্ত্র লড়াই করেছিলাম সেটার মানে কি নাগরিক অধিকারের জন্য সাদা মাঠা মানুষরা রক্ত দিয়েছিল সেটার মানে কি এটাই হচ্ছে নাগরিক হওয়া এটাই হচ্ছে নতুন বাংলাদেশ সেই বাংলাদেশের লড়াইয়ের সংগ্রামে আপনারা সবাই থাকবেন ছাত্র সমাজের পাশে আহত সহিতের রক্তের বদলে আমরা নতুন বাংলাদেশ করব সেই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম